শ্রাবণ মাসের শেষ সোমবার, তার আগেই মুর্শিদাবাদের সদর বহরমপুরে দেখা গেল বিভিন্ন জেলা থেকে আসা মানুষজন জল ভরে নিয়ে যাচ্ছেন তাদের আরাধ্য দেবতা মহাদেবের চরণে সমর্পণ করার জন্য। বলা চলে বর্তমানে শহর বহরমপুরের বিভিন্ন ঘাটে এখন উৎসবের আমেজ। গঙ্গাঘাটে থাকা বেশ কিছু মহিলা শিব ভক্তদের মাথায় মহাকাল এঁকে দিয়ে করছেন উপার্জন। তারা সারা বছর অপেক্ষা করে থাকে এই শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাস এলেই তাদের লক্ষ্মী লাভ হয়। আবার এর পাশাপাশি ঘাটগুলোতে রয়েছে ঘট বিক্রেতারা, তারাও লক্ষ্মী লাভের আশায় রয়েছেন। বর্তমানে মাটির ঘট উঠে গেছে, বাজারে এসেছে প্লাস্টিকের বিভিন্ন ঘট। বর্তমানে প্লাস্টিকের ঘাটে ছেয়ে গেছে গঙ্গা ঘাটের এই দোকানগুলি। প্রত্যেক দোকানদারেরা ঘট, মালা, বাঁকের পসরা সাজিয়ে বসেছে বিক্রির আশায়। আজ আমরা ঘুরে দেখলাম শহরের বিভিন্ন ঘাট, কথা বললাম শিব ভক্ত থেকে শুরু করে ক্রেতা বিক্রেতা সকলের সঙ্গে। কি বলছেন আসুন শুনব।
আমরা গড়াইমারি হারুপাড়ায় যাব, ডোমকল থানা।
প্রতি বছরই যান?
না, এবার প্রথম,
এবছরও কতবার ধরে আসছেন এখানে?
এবার প্রথম আমাদের অনুষ্ঠান হারুপাড়া, গড়াইমারি হারুপাড়া।
কোথা থেকে আসছেন?
খেলতে এসেছি
কোথা থেকে এসছো তুমি?
মহিষমারি থেকে।
প্রতি বছরই কি আসো?
হ্যাঁ, আমার মা আর বাবার সঙ্গে।
কাদের সাথে এসছো? তাই পায়ে হেঁটে যাবে না গাড়িতে যাবে?
হ্যাঁ, পায়ে হেঁটে যাবো।
পায়ে হেঁটে সবার সাথে আনন্দ করতে করতে।
হ্যাঁ, বাবার সঙ্গে।
আচ্ছা, কি নাম তোমার, কোথাতেই বাড়ি?
আর্য সরকার আমার নাম, মহিষমারি আমার বাড়ি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি মুর্শিদাবাদে বোড়াকুড়ি থেকে, শেখপাড়া বোড়াকুড়ি।
প্রতি বছরই কি আসেন?
না, আমার এটা নিয়ে তিন বছর হলো এখানে আসা।
কেমন লাগে আজকে দিনটা এসে?
আমার ভীষণ ভালো লাগে, মানে বাবার কৃপায়, মানে আমি যে আসতে পারি বাবাই তৈরি করে দেয় সবটাই।
আজকে এসছেন কতজন আপনারা?
আমরা এসছি অনেকজন, কিন্তু আমার সাথে আমার পিসি আসে, কিন্তু এবার আসতে পারেনি। কিন্তু বাবা সব রাস্তা আমার জন্য খুলে দিয়েছিল, কোনো অসুবিধাই হয়নি।
খুব আনন্দ হচ্ছে আজকে।
ভীষণ ভীষণ আনন্দ হয়, এই আনন্দটা কাউকে ভাগ করা যায় না।
এই যে আজকের দিনে কি বলবেন, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সবাই বাবার মাথায় জল ঢালে, কি কামনা করবেন দেশবাসীর জন্য?
হ্যাঁ, আমি একটাই কামনা করবো যেন সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে, এটাই বাবার কাছে চাওয়া।
এই যে।